এই মুহূর্তে রওনা দিয়েছি যশোরের রাজগঞ্জ ভাসমান সেতুর উদ্দেশ্যে। যশোরের চাঁচড়া চেকপোস্ট এবং তার একটু পরেই পোলেরহাট নামক স্থান থেকে বাসযোগে সরাসরি আমরা রওনা দিয়েছি রাজগঞ্জে ভাসমান সেতু দেখার জন্যে। এবং সে ভাসমান সেতু হচ্ছে যে নদীর বাওড়ের উপরে, সেটা হচ্ছে ঝাপার বাওড়। আমরা যে রাস্তা দিয়ে এখানে রওনা হয়েছি সেটা রাস্তাটা খুব একটা ভালো না, ভাঙাচোরা রাস্তা। রাজগঞ্জে ঝাপার বাওড়ে যাওয়ার জন্য দুইটা পথ আছে যশোর থেকে। একটা হচ্ছে পোলেরহাট থেকে সরাসরি রাজগঞ্জে বাসযোগে যাওয়া যায়, আর একটা পথ হচ্ছে নতুন বাস টার্মিনাল থেকে মনিরামপুর হয়ে আসা যায়। তবে পোলেরহাট হয়ে গেলে এখান দিয়ে পথ কিছুটা কম। এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ঝাপার বাওড়, বিশাল বাওড়। এটি যশোর জেলার মনিরামপুর উপজেলায় অবস্থিত রাজগঞ্জ নামক স্থানে। এবং এখানে যেতে হলে ভিতরে 20 টাকা টিকিট কেটে তারপরে ঢুকতে হবে। আমরা একটা ট্রেনিং প্রোগ্রামে গিয়েছিলাম, ওখানে পাশেই ট্রেনিং ভেন্যু ছিল, যার কারণে বাওড়টা দেখা। এর আগেও একবার ঝাপার বাওড় দেখতে গিয়েছিলাম। মূলত এই বাওড়ের উপরে অনেকগুলি ড্রাম দিয়ে ভাসমান সেতু করা হয়েছে। যেহেতু আমাদের হাতে সময় ছিল না, তাই আমরা টিকিট কেটে ভিতরে ঢুকতে পারিনি। এটা হচ্ছে ভাসমান সেতুতে ওঠার টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট কেটে ভাসমান সেতুতে যেতে হবে। দর্শকবৃন্দ, এটাই হচ্ছে সেই জাপার বাওড় বলে। আপনাদেরকে আমি ভাসমান সেতুটা একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেন এই সামনেই ভাসমান সেতু। তো ধন্যবাদ সবাইকে।